আল্লাহ তাআলা বলেন ও খ্রিস্টান ধর্মের মানুষ তোমরা আজ ঈশা নবীকে যিশু খ্রিস্ট মনে করে খোদার আসনে বসাই না অথচ তোমরা জানো না ওই ঈশাকে আমি আল্লাহ মারিয়ামের গর্ব থেকে দিলাম কোনো বাবা নাই মারিয়ামের বিরুদ্ধে ওই এলাকার মানুষেরা পাগল মত পাগলের মতো হয়ে গেল মারিয়ামের বিরুদ্ধে হুলিয়া জারি করলো ওই সময় রোজা রাখার নিয়ম ছিল রোজা রাখলে কথা বন্ধ কথা বললে রোজা ভেঙ্গে যাবে এরে আল্লাহর বান্দা ঈশারে আমি বাবা সারা মারিয়ামের গরবে দিলাম ওই বেঈমানেরা এমনভাবে বিরোধিতা শুরু করলো একদল কয় ঈশার যেহেতু বাবা নাই ঈশা হলো জারর সন্তান আর দল বলে না ঈশার যেহেতু বাবা নাই আল্লাহ হলো ঈশার বাবা মারিযাম তার স্ত্রী আসে না আর জোরে বলেন দল আল্লাহ তাআলা কুদরতের দরজা খুলে দিলেন মারিয়ামের কলবের মধ্যে পাক জবাব ঢেলে দিলেন মারিয়াম কয় আমারে তোরা মারিস না গালি দিস না আমি মারিয়াম বড় পবিত্র আমি জিনা করি নাই আমার জেন্দিগির মধ্যে কোনো কালেমার দাগ নাই আমার উপরে কোনো কলঙ্কের আচরণ নাই এবার যদি তোরা বিশ্বাস না করো আমি তো রোজাদার আমার সন্তান দুধের বাচ্চাকে জিজ্ঞাস কর বলে কথা বলতে পারেনি কয় পারলে কি করবি কয় পারলে ঈশার কথা মেনে নিব এবার ঈশাকে প্রশ্ন করল তুই কার সন্তান ঈশা নবী মায়ের কোলে বৈশা জবান দিয়ে আওয়াজ দেয় ইন্নি আবুদুল্লা আমি আল্লাহর গোলাম আমি আল্লাহর বান্দা আর কিছুই না আমার মাওলার কুদরত নিয়া চালাকি করবি না তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাফাক্কারু আল্লাহর সৃষ্টি নিয়া গবেষণা করো আল্লাহকে নিয়ে গবেষণা করিস না কারণ মেমোরির ভিতরে জিবি আছে সীমিত মেমরি হলো অনজিবি কয় এইট জিবির লগে চ্যালেঞ্জ দিলে হ্যাং হয়ে থাকবি আর চলতেই পারবি না কি মেমোরির সাইজ সব এক ওয়ান জিবির সাইজও যেমন এইট জিবি মেমোরির সাইজও কথা কয় না নাকি সানফুরের ডার দেড় হাত বড় সব মেমোরির সাইজ চৌষট্টি জিবি মেমোরি আর ওয়ান জিবি মেমোরির সাইজ ডিজাইন ভেতরের কারবার একনি এখন সাইজ দেখেই যদি কেউ কয় আমার চৌষট্টি ভিতরে যা আছে অন জিবির ভিতরে ঢুকা এবার কম্পিউটারে দিলে কম্পিউটারও হ্যাং ওই যারা কাজ করবে ওরা আল্লাহ প্রত্যেকের ভেতরে মেমোরি দিছে এই মাথাগুলো সব ডিজাইন সমান মেমোরির ভিতরের জিবি ব্যবধান আছে না কারো মাথার ভেতরের মেমোরির জিবি অন জিবি কারো এক জিবি কারো একশো জিবি কারো দুইশো জিবি দিতে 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 কত দিবে কয়ে যত জিবি আমি দিব সব হবে মাকলুকতের সীমানার মধ্যে খালেকেরে চিন্তা করার মতো জিবি আমি কোনো মাকলুকতের মেমোরিতে দেই নাই অতএব খালেকেরে নিয়ে চিন্তা করবি আস্তে চান্দি গরম হয়ে যাবে হঠাৎ করে দেখবি মাথা গরম কি ব্যাপার কয় জমিন ঘুরে জমিন ঘুরে না তুই ঘুরো জীবনে ফান খায় নাই ওরে দিছে কাঁচা সুগারি দিয়া ফান খাইয়া মাথা গরম হয়ে গেছে কয় বিশ্ব রোড বাঁকা করলো দশ কি বিশ্ব রোডের জীবনে যে ফান খায় নাই শান্তি গরম হয়ে গেছে মেমোরির জীবী কত যত হক খালেকের সীমানায় যাওয়ার মতো জীবী আল্লাহ কাউকে দেয়নি জীবির সীমানা মখলুকের ভেতরে কারো কম কারো বেশি এই জন্যই তো এত একলাফ আমাদের ভেতরে এত আমাদের ভেতরে এত দ্বন্দ্ব আমাদের ভেতরে জীবী কম বেশি হওয়ার কারণে কেউ বেশি বুঝে কেউ কম বুঝে কারণ কারো জিবি বেশি কারো জীবী কম কেউ বেশি বুঝে কেউ কম বুঝে কেউ মধ্যম পন্থায় বুঝে ব্যবস্থা নিয়ে চলে এমনও কিছু মানুষ আছে ওদের মাথার মেমোরির জিবিই নাই কোনো জীবি। এটির কাম কি কয় করে আলেমদের লিস্টি করবে আলেমরে কেমনে আটকানো যায় বয়ে বয়ে ইমামের পেছনে লাগবে ইমামরে কেমনে আটকানো যায় বসে বসে মাদ্রাসার লিষ্টি করবে কোন কোন মাদ্রাসায় জঙ্গির ট্রেনিং হয় বসে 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 টুপিওয়ালার সমালোচনা করবে আল্লাহর কসম জীবনভর লিষ্টি করতে পারবি হাতটা বাড়াইয়া দেখ তোর ফ্যামিলি শুদ্ধা ধ্বংস হয়ে যাবে

তোরা ওজায়ের মাথার মুকুট বানাইছো ওই ওজায়ের আমি আল্লাহ বানাইছি একশো বছর বিছনায় ফালায় রাখলাম মাটির গুমায় মৃত্যু অবস্থায় গুমের থেকে উঠাইলাম ওজায়ের সজা কইসনি হইছি এতক্ষণ কইছিলা কয় ঘুমে কয় মিনিট ঘুমাইলা কয় একদিন বা আধা বেলা আল্লাহ কয় একশো বছর টানা সময় চলে গেছি সেই ওজায়ের কে বানাইছে লামিয়া লি দিলাম ইউ লা দে উ লায় কাস লামিয়া লি দিলাম ইউ লা দে উ লায় কাশ ওয়ালে দো মাউ লো দে না উ খা এই ঘুমে না কী ঘুমাইতেছে একটু তো ঘুমাইব এতদিন খেলা দেখছো এখন ঘুমের কাজা করবি সারা রাত্রে দিন বানায় ফেলাইছ তোর কলিজার মামু আর্জেন্টিনা ব্রাজিল করতে করতে গেছে। বিনা হিসাবে জান্নাত না শহীদ কেন কেন কয় মরার আগে কালেমা কি কয় আর্জেন্টিনা ব্রাজিলের কালেমা ভুইরা মরছে জান্নাত রেডি আরে ভিডা রে ভিডা আল্লাহে দায় করুন কেমন দেশ আর্জেন্টিনা ব্রাজিল যেখানে মুসলমানের কপালের উপরে লাথি মেরে বলে মাইকে মুসলমান আজান দিতে পারবি না এই ভাগলটা যদি মদিনার জন্য হইতি কি সারা রাত গুম নাই রাতের দিন বানায় ফেলাইছে এই ভাগলটা কারইলে কাজ হইত মদিনার নবীর যদি ভাগল হইতি সুন্নতের ভাগল হইতি দুনিয়াতে তোর মতো শান্তিতে আর কেউ থাকতে পারত না আমরা নবীর তরিকা মানতে যাওয়ার কারণে কি পরিমাণ অশান্তিতে আছি বলেন তো পৃথিবীতে আল্লাহর রসুলের সুনত ওয়ালাদের মতো সম্মানে শান্তিতে আর কেউ এই সম্মান সম্মানকে দিছেন আমগোসেয়ারের কোনো মেয়াদ আসেনি চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ আছে এমপি সাহেবের কোরআন কে দেন একমাত্র আল্লাহ কেন রসুলের সুন্নত অনুযায়ী চলো সম্মান বেড়ে যাবে এহুদি খ্রিস্টান বৌদ্ধ সমস্ত বিধর্মীরা আল্লাহর পক্ষে না বিপক্ষে কোরআনের পক্ষে না বিপক্ষে আলেমদের পক্ষে না বিপক্ষে মাদ্রাসার পক্ষে না বিপক্ষে বলেন এত মাঝেও কি আছে মহামারী করোনা গেল এখনো কিন্তু যায় নাই এই মহামারী করোনা এত মারাত্মক কত ব্যবসায়ীর ব্যবসা বন্ধ হয়ে গেল কত চাকুরিজীবীর চাকুরি নাই কিন্তু নজর করে দেখো ও চাঁদপুরের মুসলমান আল্লাহর একটা মাদ্রাসাও আজও পর্যন্ত বন্ধ হয় নাই আল্লাহর কুদরৎকারে বলে কত মানুষ চাকরি চাইরা রাস্তায় কাজ করে মাটি কাটায় রিক্সা চালায় ভ্যান চালায় একজনের দ্বারাইয়া বলো করোনার কারণে না খাইয়া একজন মাওলানা রাস্তায় রিকশা নিয়ে নামছে নামছে না খাইয়া থাকলেও আমার মা বান্দা ভুলে নাই আমার মালিকেরে ডেকে বলছে আল্লাহ তুমি আমার মাহবুত আমি তোমার বান্দা তুমি রিজিকের মালিক মেহরবানি করে তুমি রিজিকের ব্যবস্থা করে দাও যদি অন্য সময় তিন লোকমা খাইত এখন বান্দা এক লোকমা খাইয়া আল্লাহর শোকর আদায় করে দেখে আগে তিন লোকমা খাইলে যেই পরিমাণ শরীর দুর্বল তাজা হয় না ক্ষুদার তৃষ্ণা না এখন এক লোকমা খাইলেই শরীর ঠান্ডা হয়ে যায় কুদরত কার ও ভাই আল্লাহ রাস্তা একটু সাউন্ড বাড়া ভাইরা আমার আমার এই বক্সের ডা বাড়া আর বাইরের দিয়ে আমার জানার দরকার নেই আমার বক্স ঠিক মতো দে আগের দিন তেরোটা ফেয়ারা খাইয়াও টের ভাইনে যে ভিতরে কি গেছে কেউ যুবকেরা আর এখন একটা ফেয়ারা খাওয়ান অন্য মানুষ অর্ধেক খায় খা আর বাড়ি না কিন্তু লইছে সাইডা বাঙ্গালি তো নপসে আমায় পাইছে না ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম খাইলেই মরবি হে গেছে মিলা দু জেলাফি খেয়েছি আসেনি সব এ বরাতের জেলাফি খাইতে যাইয়া গরম গরম পাইছে না এক পটলা টান দিয়ে আরাকাত বাড়াইছে সিফা দিয়া আর একজনের পিছন দিয়ে তাকায় দেহে আমি একটা ভাই নেও দুই এটা নেও বগলের তলের ডালোয় দিছে দৌড় আর কি ধরছে যাও কই তুমি দুই ডাঠানো আমি একটাই ভাই নেই এলোয়ের ধুম কিলা আর এক কিলা খিলি জেলাফির ফোটলা ফায়ের তলে ভর্তা ওদিকদের সবাই লোয়ে ভাগ যে একজনেও ভাই নেই দুইজনে চিল্লে চিল্লা এবার মসজিদ থেকে বাইরে খোদা আসনিক আসি এই মসজিদে আর আমার জীবনে ডুকায় সমস্যা জেলা ভিবাই এরম আসে কাছে না নাই হায় হায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দেওয়ার মালিক আমি তোমার মা তোমরা আমার বান্দা নজর করে দেখছনি অবদ্ধ ধর্মের মানুষ তোমরা গৌতম মাথার মুকুট মনে করো যেই গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের একমাত্র খোদা যেই গৌতম বুদ্ধ আল্লাহকে পাওয়ার সাধনা করতে গিয়ে পাহাড়ে চলে গেল জঙ্গলের পাহাড়ে ওইটা একটা মাটির পাহাড়ে বইসা বইসা আল্লাহরের ধ্যান করে পাওয়ার জন্য যেটাকে সাধনা বলে মরা খাবা বলে মুজাহাদা বলে এই গৌতম বুদ্ধ সাধনা করতে গিয়ে একটা জায়গায় দীর্ঘদিন বসে থাকলো সাধনা বুঝেননি আমরা তো একদিনের রোজা রাখলে হয়ে যায় কি টাইমে বইয়া কয়জন বইছে দশজন পেলে সামনে বুটমুড়ি চিরা শরবতে আর খালি ডাইনে চায় বামে চায় যে আমার একারই হবে না আমার একারি হবে না যেই বুটমুড়ি দিছে মনে মনে দোয়া করে আল্লাহ তুমি তো ইফতারির আগে দোয়া কবুল করো কা করি তো দুই তিনটে উঠে গেলে তুই ফেলে তামি ভাই মাওলার কুদরত কি যখনই আজান্ডা দিছে শরবতের গেলাসটা টান দিয়ে দেখছে পেট ভরে গেছে এবার নিজের ফেলে শেষ করতে বরকত কা কাদের কুদরত তুদারি কামাল আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার বাহার হালে তুহি রানে নে গাহাদ এই খেলা দেখছে যুবক রামনেরা উঠেন কেন ভাল লাগে না না ছেড়ে দিব বহু কষ্ট করে আসছি আবার বহু কষ্ট করে বহুদূর যেতে হবে কালকে জুমা পড়তে হবে পটিয়া মাদ্রাসায় জুমার নামাজের পরে বয়ান কষ্ট করে আরছি মোহব্বত মূল্যায়ন করবেন না আমিও করবো না ছেড়ে দিব যদি উঠা বসা করেন টেরফান না চিল্লানের না পরের বাড়ি খেয়ে চিল্লাইতে ঠেয়েনি তুমি এরম একটা চিৎকার দাওনি এক ঘরে বলে চোর ঢুকছে তো মালিকে টের এক চোর করে যে একটা দৌড় দিছে না ধরার জন্য সারা রইছে রয়েছে নাই দরজা খুঁজে হয় না সকালে জানলা এক চিৎকারে মাথা গরম হয়ে গেছে আর আমরা সারাটা দিন বারো মাস গতকাল জহুরের পরে বয়ান করছি গাইবান্দা মাগরিবের পরে করছি বগুড়া এসার পরে করছি সিরাজগঞ্জ বাসায় আবার ভোর রাতের সাহারি খেয়েছি ইফতারি করছি গাড়িতে রাস্তায় গুলশানের কাল জুমা বাদ দিয়ে মাদ্রাসায় আইসা পরের দিন শনিবার জহুর পড়তে হবে আমার খুলনা টের না তো আপনাদের দোয়ার ফসল গনিমত মনে করবেন মোহাব্বত মনে করবেন ভাই আমার সম্মান দেয়ার মালিক কে বান্দার করো বাহাদুরের কিছু আছে করলেই সম্মান শেষ যেই বান্দা আল্লাহর মোহাব্বতে বিনয়ী হয়ে যাবে আল্লাহ মর্যাদা তার বাড়ায় দিবেন কে বাড়ায় দিবেন আল্লাহ যার মর্যাদা দিবেন আল্লাহ তার যোগ্যতা দেখে না তার চেহারা দেখে না আল্লাহ দেখে বান্দার বান্দার কলবের কলবের আর দেখে বান্দা কি চায় জলন আমার মাওলা যোগ্যতা দেখেন না দুনিয়াওয়ালারা আলারা যোগ্যতা দেখিয়া চেয়ার দেয় আমার আল্লাহ যোগ্যতা দেখে চেয়ার দেন না বরং চেয়ারের মধ্যে বসাইয়া যোগ্যতা দেয় قدرتکار اللہ لیکن لیشی ان زینتن فی الورا وزینتن مرئی تمامی الادبی از خدا خواہی میں توفیق ادب بے ادب محروم گاشت زفظل راب ہمرا کار بندہ گوتم بدھو পাহাড়ের জঙ্গলে একটা জায়গায় বসে থাকার কারণে দীর্ঘদিন মাটির থেকে একটা পোকা বের হয় ওই পোকা বলে ওই বের হইয়া গৌতম বুদ্ধের মাজার নিচের অংশ শরীরের খেয়ে ফেললো এই গৌতম বুদ্ধ জীবনের সাধনা করে একটা ধর্মের জন্ম দিল ধর্মের নাম বৌদ্ধ ধর্ম এই ধর্মের মূল স্লোগান হলো জীব হত্যা মহাপাপ ওরা মাছ জবাই করে না গুরু জবাই করে না ধর্মের এটা মূল শ্লোগান জীব হত্যা মহাপাপ এই গৌতম বুদ্ধ মরণকালে লক্ষ লক্ষ ভক্ত তার অভাব নাই ভক্তরা কয় বদ্ধদেব আপনি মরিয়া গেলে আমরা কার অনুসরণ করব বলেন গৌতম বুদ্ধ বলে কথা বলতে কষ্ট হয় তারপরে একটু পরিচয় দেই আমার এন্তেকালের পরে এমন একজন বৌদ্ধের আবির্ভাব জমিনে হবে তিনি মত্রীয় বুদ্ধ মত্রীয় মানে সাংস্কৃতিক শব্দ শান্তি এতটুকু পরিচয় হবে না বিস্তারিত পরিচয় চাই গৌতম বুদ্ধ ডেকে বলে আমার পরে এমন একজন বৌদ্ধের আবির্ভাব হবে তার আর একটু পরিচয় নাও তিনি আমার মতো বুদ্ধ নয় তিনি হবেন শান্তি শান্তির বুদ্ধ তার বাবার নাম হবে আব্দুল্লাহ মায়ের নাম হবে আমেনা তার নাম হবে মোহাম্মদ আল্লাহ বলে দেখ বান্দা ওরে আমি বানাইস তোমাদের স্রষ্টা আমি আল্লাহ তোমরা আমার গোলাম আমি তোমাদের মাহবু, তোমরা আমার বান্দা আল্লাহ বান্দা বলতে বড় মোহাবত করেন কারণ আমার ছাত্রটা আমার ওস্তাদ দামি আমি ওস্তাদ বললে বড় মজা লাগে কারণ এই কথা বললে আমার সম্মান বেড়ে যাবে আমি আবার ছাত্রকে ছাত্র বললে বড় মজা লাগবে আমার আমার যারা ওস্তাদ আমারে ছাত্র বইলে খুশি নেবে যার কথা বলেন না কেন পরিচয় তো আমার অন্যটা আছে আমার নাম এই বাবার নাম এই বাড়ি এই কাজ করি না কোন যদি বলে হাফিজুর রহমান আমার ছাত্র ওস্তাদের মান বেড়ে গেল ছাত্রের মান বেড়ে গেল আল্লাহ বলেন তোর পরিচয় আছে অনেক আমি মাওলার পরিচয় আছে আলাদা তবে তোমার সাথে আমার আসল পরিচয় তুমি আমার বান্দা আমি তোমার মাগুদ এই জন্য আমার বান্দা বললাম আর কারো বান্দা না আরো কত আশ্চর্য কথা আল্লাহর কোরআন এমন একটা দামি কিতাব এই কিতাবের ভেতরে আমার আল্লাহ এমন নবীদের ঘটনা বলেছেন সব নবীদের নাম নিয়া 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 কথা বলেছেন কিন্তু আমার নবী মুহাম্মদ আমাদের মায়ার নবী পাক মধ্যে আমার নবীর কথা বলেছেন অনেকবার কিন্তু একবারও নবীর নাম ধরিয়া কোরআনের মধ্যে ডাকেন নাই অন্য নবীর নাম ধরে ডাকলেন আমার নবীর নাম ধরে ডাকলেন না কেন কয় আমার নবী কেমন দামি জানো মুসানবী নবী আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু ইব্রাহিম আমার বন্ধু মোহাম্মদ আমার বন্ধু সব নবীরা আমার বন্ধু মুহাম্মদ আমার বন্ধু তবে ব্যবধান সব নবীরা আমি আল্লাহ পাকের আশেক আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশেখ ব্যবধান আছে না নাই আমার বন্ধুরে কখনো নাম ধরে ডাকি নাই আমার বন্ধুরা আশেক তো আমি নাম দৰে ডাকি খেমনে আমার মহব্বতের বন্ধু আমার কলিজার বন্ধু এই জন্য আমি অন্য নবীর নাম দৰে ডাকলাম ওয়ামাতিলকাবি আমি নিখেয়া মূছা ও মূছা তোমার হাতে কি হানাদাইনা হুৱাইয়াই বরহিম হৎসাদ ডক্তার রুইয়া ইন্ন কাজালিকা নাজিজিল মহসিনীম কে আমি নেদা দিলাম আওয়াজ দিলাম তোমার পরীক্ষা কামেল হয়ে গেল আমি আল্লাহ আদমরে ডাকলাম নাম দরিয়া ইয়া আদম উস্কুন আন্তা ওয়া জাউজুকাল জান্নাহ আমি আল্লাহ নূহ নবীর নাম ধরে ডাকলাম ইয়া নূহ ইয়া দাউদ ইয়া সুলাইমান আমি সবার নাম ধরে ডাকলাম আমার বন্ধু মুহাম্মাদের নাম ধরে ডাকি নাই এমন একটা কোরআন নাম না দইরা কি বলে ডাকছি জানোনি এমন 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 দামি শব্দ দিয়া নবীর সম্বোধন করলাম যেই শব্দগুলোর বিশ্লেষণ অনেক লম্বা এক একটা শব্দের বিশ্লেষণ অনেক আমি আল্লাহ আমার বন্ধু দামি দামি শব্দ ধরে চয়ন করে ডাকলাম যেই শব্দ অন্য কোন নবীর বেলায় আমি ব্যবহার করি নাই আমার বন্ধু মোহাম্মদ আমি নাম ধরে না ডাকিয়া দামি দামি শব্দ দিয়া সম্বোধন করে বললাম ইয়াসিন তাহা ইয়া আইয়ুহাল মুযযাম্মিল ইয়া আইয়ুহাল মুদ্দাসসির পাক আমার নবীকে এত মজার শব্দ দিয়া নাম ধরে ডাকলেন না বরং দামি শব্দ এক একটা শব্দের অনেক ব্যাখ্যা আলমিন শব্দটার ব্যাখ্যা অনেক লম্বা নবীন শব্দটার ব্যাখ্যা অনেক লম্বা সিরাজ আমার বন্ধুরে আমি সম্বোধন করলাম বা মূল কথাটাই ডুবতেছি আমার নবীর নাম ধরে ডাকেন নাই সব নবীর নাম ধরলেন নবীর নাম না এমন এমন শব্দ আল্লাহ পাক চয়ন করলেন যে শব্দগুলো সাপেক্ষ অনেক অলংকারওয়ালা শব্দ অনেক ফাঁসা বালাগা ডুকানো কিন্তু আশ্চর্য থেকে হাজার আশ্চর্য বলবো হাজার আশ্চর্যের মধ্যে সব থেকে বড় এই নবীরে আমি আল্লাহ জীবনের মধ্যে দুইটা সফর করাইলাম এক সফর জমিনে আর এক সফর আসমানে খেয়াল করবেন আগামও সামনে এক সফর জমিনে আর এক সফর আসমানে দোনোটা সফর হয়েছে রাতে দোনো সফর শুরু হয়েছে বাইতুল্লাহ থেকে একটা সফর হলো কান্নার সফর দুঃখের আর একটা সফর হলো সুখের সফর জমিনে মক্কা থেকে মদিনা যাইতে লাগলো চোদ্দ দিনের মতো সঙ্গী সফর আবু বাকার কান্নার সফর এর থেকে আরো আশ্চর্য আসমানের সফর বাইতুল্লাহ থেকে শুরু হয় যে অলৌকিক সফর দেড় হাজার বছর চলে গেল আজও পর্যন্ত বহু নাস্তিকেরা এই সফরকে মেনে নিতে পারে না কয়েকদিন আগে আমাদের লাইনের একজন আহলে হক আলোচক আরিফ বিন হাবিব দামাত বারাকা তুহম কোথাও মেয়েরাজের বয়ান করেছে এক নাস্তিক মাইক এক কয়েক মানি না দেখেন নাই কেন বিশাল আসমান জমিন এগুলো ভ্রমণ কইরা রাতের সামান্য সময় আইয়া বললো এটা কেমনে হয় নবী কয় কত সামান্য আমি জমজম ফানির পানি দিয়া গেলাম সফরে এসে দেখি অজুর পানি এখনো গড়ায় পড়ে আরো আস্তে করে বলে আস্তে কইলে আল্লাহ শুনে না কথা শুনে না তাহলে মাগরিবের নামাজের এই মামসবরী বলবেন কেরাত আস্তে কও চলবে চালা কি বান্দার কাজ মালিক যেভাবে বলে ওইভাবে মানবি কোন যুক্তি দিবি নাস্তি হয়ে যাবে কোন যুক্তি সব জায়গায় চলে ভাইরা আমার আমার নবীর এই সফরকে বেইমানেরা মেনে নিতে এখনো পারে না কারণ মক্কা থেকে রওয়ানা মদিনায় গেল চোদ্দ দিন লাগাইয়া আর মক্কা থেকে বাইতুল মাকদিস ফিলিস্তিনের মসজিদ যেখানে এক রাকাত নামাজে পঞ্চাশ হাজার রাকাত নামাজের সবাব বাইতুল্লাহ এক রাকাত নামাজ ফেরাউন নিজের খোদা দাবি করল আল্লাহ ডাক দিয়া কয় ইয়া ইবাদি এ আমার বান্দা তুই নিজের যতই বাহাদুর মনে করো তোর তোর আমি বানাইছি কেউ বানায় নাই আম্মা মাওলায় আব্বা সূর্যের আলো দেয় না আমি দেই বাতাস আমি দিলাম পানির ব্যবস্থা আমি করলাম আমি যদি নদী শুকায় দেই ওই নদীতে পানি দেওয়ার ক্ষমতা কারো নাই আমি যদি সূর্যের আলো বন্ধ করে দেই আলো দেওয়ার ক্ষমতা জমিনে কারো নাই অতে ফেরাউন তুমিও খোদা না অ ফেরাউনের ভক্তরা তোমরাও মনে রাখবা ওই ফেরাউনেরও বানাইছি আমি আল্লাহ অতে আমি তোমাদের মাহবুত তোমরা আমি আল্লাহরই বান্দা আর কারো বান্দা না অ হিন্দু ধর্মের লোকেরা তোমরা তেত্রিশ কোটি দেব দেবীকে তোমাদের মুরব্বী মনে করো তোমাদের গুরু কল্যাণের মালিক আসলে না তোমাদের কল্যাণের মালিক আমি আল্লাহ অতএব তোমরা আমার বান্দা আমি তোমাদের মাহবুদ অন্যায় যদি করিয়া থাকো আসো আমার দরজা খুলে দিলাম তওবা করবি আমি মাওলার দয়াটার পার্সেন্ট কত জানো সারা জগতের মাখলুকত প্রাণীদের মধ্যে এক পার্সেন্ট মায়া আমি দিয়া দিলাম নিরানব্বই পার্সেন্ট মায়া আমি মাওলার কুদরতে জমা ওরে বান্দা এই নিরানব্বই পার্সেন্ট মায়ার পরিধি কত তুই বালে ঘওয়ার পরে গুণা করলি দিন লাগায় দুই একটা করলি আস্তে আস্তে গুনা করতে করতে চল্লিশ পঞ্চাশ বছর আর পাহাড় গড়লি রে বান্দা আমি পাক রব্বুল আলমিন আমার পাওয়ার কত জানো তুই সত্তর বছর গুণা করিয়া যেই বড় পাহাড় বানাইছ তওবার নিয়তে যদি আমার কাছে চোখের পানি সেরে ক্ষমা চাও আমি আল্লাহর এমন পরিমাণ দয়া আর পাওয়ার তোর সত্তর বছরের গুণা এক সেকেন্ডে আমি মাফ করে দিব آتنا في دار دنيانا حسان آتنا في دار عقبانا حسن، يا غياث المستغيثين اهدنا لا بالعلوم والغنى.